ওখানে যাবো না, ওটা কোনোদিনই জলে।
মণ্ডপে চলে আসুন।
Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভীষণ ভালো আছো। আমিও কিন্তু খুব ভালো আছি। গলার অবস্থা ভীষণই খারাপ ছিল, সেই জন্য নামকীর্তনের আগের দুটো পার্ট তোমাদের সাথে শেয়ার করেছিলাম, কিন্তু এই পার্টটা শেয়ার করতে পারিনি। তো আজ ছিল আমাদের মাঠের নামকীর্তনের লাস্ট দিন। তো আজকে আমরা সবাই নগর পরিক্রমণে বেরোবো। তো প্রথমে এখানে মাঠে চলে এসেছি, আর যে যার মতো মানে সবাইকে রং মাখ মাখিয়েছি আর নিজেরাও মেখেছি। তো আজকে কী কী করি সেটা দেখার জন্য ফুল ভিডিওটা দেখতে হবে।
পূজা কমিটির পক্ষ থেকে
যাবো না তো।
পূজা কমিটির পক্ষ থেকে সকল ভক্তবৃন্দ।
হরে কৃষ্ণ।
কিন্তু নগর পরিক্রমণে গিয়ে প্রচুর মজা করেছি, প্রচুর নাচানাচি করেছি। তারপর বাড়িতে বেশ কিছুক্ষণ রেস্ট নিয়ে এখানে চলে গেছিলাম সুদীপদের বাড়িতে, সুদীপকে ঘুম থেকে তোলার জন্য। তারপরে ওকে ঘুম থেকে তুলে এখানে সোজা বুড়োদাদের বাড়ি থেকে বুড়োদাকে ঘুম থেকে উঠিয়ে আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছিলাম আমাদের এখানে নদীর ঘাটে যাওয়ার জন্য। আর বিকালবেলা গরমের মধ্যে নদীর ঘাটে যেতে কিন্তু খুব ভালোই লাগে। আর নদীর ঘাটে তৈরি হচ্ছিল ব্রিজ, তো সেটা দেখার উদ্দেশ্যেই আমরা গিয়েছিলাম। তো এখানে চলেও এসেছি নদীর ঘাটে। আর তারপরে এখানে বেশ মানে বেশ অনেকক্ষণ বসে সময় কাটিয়ে তারপরে এবার আমরা বাড়ির দিকে ফিরবো আবার। ওটা কোনোদিনই জলে ছিল না।
এই দুটো ওইটা এটা সমান, মানে একদম ধারে ধারে ছিল, যদি ভাঙছে এইটা।
ওখানে যাবো, নাচবো এবার ওখানে।
কুপন নিয়ে মণ্ডপে চলে আসুন। যে সমস্ত ভক্তবৃন্দগণ মালসাভোগের জন্য কুপন সংগ্রহ করেছিলেন, শীঘ্রই আমাদের পূজা মণ্ডপে।
এখান থেকে আমাদের মালসা ভোগটাও নিয়ে নিয়েছি। নেওয়ার পরে বাবু সেটা মাথায় করে বাড়ি নিয়ে এসেছিলো। আর তারপরে এখানে সোজা আমরা চলে এসেছি খাওয়ার, এখানে খিচুড়ি ভোগ খেতে। আমরা সবাই এখানে ছিলাম।
Bro, hello guys.
এখানে বসে কর। আরে মদনের নে, মদন, আরে মদনের নে, এইগুলো বসে কর। এই
নতুন বউ তো ওরা পরিষ্কার করে দিস না কথা কইতে।
এই আমার একটু করে দে। হ্যাঁ সাইলেন্স।
এমনি মুখের রং আর মুখটা একদম কাছে নিয়ে আসে, যখন এমনি পচা দেখতে ভালো, যখন দেখো দেখো তখন।
যাই হোক, এটাই ছিল আজকের ফুল ভিডিও। কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। বাই।